ঘুরতে বেরোইছি ভাই। বুলেট।
মানুষের ভালোবাসায় বনের হিংস্র পশু পাখিও পোষ মেনে যায়, তারই জ্বলন্ত প্রমাণ দিলেন বাগেরহাট জেলার কলেজ পড়া স্টুডেন্ট ইসমাইল ভাই। ছোট্ট একটি ঈগল পাখির ছানাকে তিনি ভালোবাসা দিয়ে আস্তে আস্তে বড় করেছেন। আর এই ঈগল পাখিটিকে এখন বন্ধুর মতো হাট বাজার, পাড়া মহল্লা, দোকান সহ বিভিন্ন জায়গায় সাথে নিয়ে ঘুরে বেড়ান। প্রাচীন কাল থেকে এই হিংস্র ঈগল পাখিটিকে শিকার করা মানুষের একটি অন্যতম পেশা হিসেবে পরিচিত ছিল। শিকারী ঈগল পাখি তৈরি করার জন্য ছোটবেলা থেকে এই পাখিকে প্রশিক্ষণ দিয়ে বড় করতে হয়।
খেলো আনাম খেলো।
দর্শক, আজকে ভিডিও দেখাবো হিংস্র ঈগল পাখি কিভাবে পালন করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি, তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
বুলেট, হ্যাঁ ঠিক আছে, খেলো আনাম খেলো। হ্যাঁ আর খাবি?
ভাই, পাখি নিয়ে কই যাচ্ছেন?
ঘুরতে বেরোইছি ভাই।
ঘুরতে বেরিয়েছেন মোটরসাইকেলে?
হ্যাঁ ভাই, এটা ঈগল পাখি ভাই।
এটা কি পাখি?
7 মাস।
7 মাস।
হ্যাঁ, 7 মাস আমার কাছে। আমি ওরে 7 মাস পালি।
ও, তা আপনার সাথে সবসময় এভাবে ঘুরে বেড়ায়?
হ্যাঁ, আমি ওরে সবসময় আমার সাথে সাথে রাখি, যেখানেই যাই, কাজে যাই, কলেজে যাই, বা কোনো অনুষ্ঠান কোনো প্রোগ্রাম থাকলে সব জায়গায় ওরে নিয়ে যাই।
ইসমাইল ভাই ভালো আছেন?
জি ভাই। হ্যাঁ ভাই, রাখছে।
গাছ পাখি কি আপনার নাকি?
জি,
ভাই কতদিন ধরে পুষতেছেন রে?
এরে 7 মাস হয়েছে পুষতেছি। একটা ঈগলের প্রজাতি, তো আমি ওরে বুলেট বলেই ডাকি। বুলেট হচ্ছে হলো, ও আমার সাথে ঘুরে পড়ে, আমি যেখানেই যাই ও আমার সাথে যায়।
বুলেটকে কি বিক্রি করবেন?
না ভাই, এরে বিক্রি হবে না। ও যদি কখনো ওর ইচ্ছা স্বাধীনতার জন্য যদি চলে যায় সেটা ঠিক আছে, কিন্তু বিক্রি হবে না।
বিক্রি করবেন না?
না ভাই, হয়েছে বর্তমান ইউটিউবে ওর একটা ভিডিও চলতেছে।
এ আপনার সাথে কোথায় কোথায় যায়?
আমার সাথে বাজারে যায়, ঘুরতে যায়, আপনার এদিকে পিরোজপুরের ওদিকেও গেছি, চিতলমারিতে গেছি, আপনার টুঙ্গিপাড়া ওদিকে গেছি, বহুত জায়গায় ঘুরতে যায়। যদি কাছাকাছি কোনো মানে কোনো অনুষ্ঠান কোনো প্রোগ্রাম থাকে সেইখানে ওরা নিয়ে যায় ঘুরতে, আমিও যাই, ও আমার সাথে যায়।
ভাই পাখিকে শিকার করতে পারে?
হ্যাঁ, পাখি হালকা পাতলা কেবল শিকার করার মতন উপযুক্ত হয়েছে, ট্রেনিং দেওয়া হচ্ছে।
ভাই কি সবসময় আপনার সাথে সাথে ঘোরে?
হ্যাঁ, সব সময়ের জন্য আমার সাথেই থাকে।
আপনি যেখানে যান পাঁচ পাঁচ সেখানে যায় নাকি?
হ্যাঁ, ওরে নিয়ে যাওয়া হয়, ও আমার সাথেই থাকে।
ভাই এর কি খাইতে দেন?
এরে মাছ খাইতে দিয়ে, শৈল মাছ, বড় বড় কই মাছ, গজাল মাছ, বড় যাবে।